আজ আমি রান্না করব আর ট্যাংরা মাছের ঝাল আলু দিয়ে। প্রথমে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে ভেজে নেব উল্টে পাল্টে লাল করে। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে একটা তেজপাতা, অল্প একটু চিনি দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে নেড়ে নিয়ে তিনটে আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে ভেজে নিয়ে এরপরে একটা গোটা টমেটোকে কুচিয়ে দিয়ে দেব। এক চামচ হলুদ গুঁড়ো দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিক্সির জারে মশলা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। হাফ ইঞ্চি আদা, চার পাঁচ কোয়া রসুন, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, একটা টমেটো, একটা পেঁয়াজ, সমস্ত কিছু মিক্সিতে বেটে নিয়েছি, দিয়ে দেব। এরপরে ধনে পাতা কুচি, গরম মশলা দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। তরকারি কষানো হয়ে গেছে। এরপরে মশলার জলটা দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। দিয়ে তরকারি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তরকারি ফুটে গেছে। এরপরে ঢাকনা খুলে একটু নেড়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার তাহলে বেশ ভালো লাগবে। এইভাবে আপনারাও আর মাছের ঝাল করে দেখবেন, ভালো লাগে খেতে। আর মাছের ঝাল হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেল।